হ্যালো নমস্কার। আজকের রেসিপিতে প্রথমেই আমি কিছু সয়াবিন নিয়েছিলাম গরম জলে ভিজিয়ে, তারপর তার মধ্যে আমি দিয়ে দিলাম দই, টক দই দিয়েছি, তারপর আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়েছি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তারপর একটি ডিম দিয়ে ভালোভাবে এগুলোকে একসাথে মেখে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা বেসন, তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারো। তারপরে আবার ভালোভাবে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। এরপরে আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে গরম করে এগুলোকে একটি একটি করে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে।
তো এই তো রেডি হয়ে গেল মজাদার সয়াবিনের পাকোড়া। টমেটো সসের সাথে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দারুণ মজা। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সকলে, টাটা।
কার সনে লাচিব রে, কার সনে লাচিব।